Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। জানো তো, কালকে রাতে হুট করে কারেন্টটা মানে এগারোটার সময় গেছে গিয়ে, আমাদের ফেসের কারেন্টটা গেছিলো গিয়ে। তার জন্য মানে আমি কালকে তোমাদের ব্লগটাতে বলেছিলাম যে আমার আজকে সকাল ছটা দিয়ে পড়া আছে, ভেবেছিলাম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করব, কিন্তু ফোনে চার্জই ছিল না, তাই আর ভিডিওটা সকাল থেকে স্টার্টও করতে পারিনি। আর এখানে মা আমাকে পাঠিয়ে দিয়েছে দুধ চা করবে, তার জন্য দুধ আনতে। আর আমি তো মা সুগার ফ্রি বিস্কুট খায়, আমি ওটা খাই না, তাই আমি আমার জন্য হ্যাপি হ্যাপি বিস্কুট নিচ্ছিলাম, ওটাই আমার ভালো লাগে, তো আমি ওটাই নিয়ে যাচ্ছিলাম। তো মাকে বাড়ি এসে এবার ওটা আমি দিয়ে দিয়েছি। আর এবার মা করে দিয়েছিলো চা, আর আমি এরকম বিস্কুট দিয়ে খাচ্ছিলাম। আর আমি না জানো মানে যতক্ষণ বিস্কুট থাকে ততক্ষণই চা খাই, আর এবার ওভারলোড তো বিস্কুট খাওয়া যায় না, এর জন্য মানে যতক্ষণ চা থাকে ততক্ষণই বিস্কুট খাই। তো আমার মতো যারা আছো তারা কমেন্ট করো। আর এইখানে দেখো কি রোদ বাবা, তার মধ্যে কারেন্ট ছিল না। যাই হোক, নটার সময় মানে ইলেকট্রিক সাপ্লাই থেকে লোক আসার পর কারেন্ট আসে। এবার তারপর আমি খেতে বসে পড়েছিলাম। দেখো এখানে আছে পটল ভাজা, পটলের তরকারি, আর হচ্ছে এটা কিসের ডাল আমি জানি না। তো আমাদের শনিবার, তাই আজকে নিরামিষ। আমাদের মতো কারা কারা শনিবারের নিরামিষ খাও তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, যাদের বাড়িতে শনিবারের নিরামিষ খায়। তো আমাদের বাড়িতে শনিবার নিরামিষ খায়, তো ওটাই ছিল আজকের সকালের মেনু। তো তারপর সব কটা বোতলেই জল ভরা ছিল, আর এই দুটো বোতলে জল ভরা ছিল না, আর মাও বাড়ি ছিল না, তাই আমি জলগুলো ভরে নিচ্ছিলাম, কারণ পাম্প চালিয়েছিল। এবার এটা আচ্ছা ভালো বলছি যে, যে এটা মানে আমি এটাকে পাম্প চালানো পাম্প চালানো বলি। এবার আমার একটা ফ্রেন্ডকে বলায় ও হাসছিল, বলছিল এটা মোটর। মানে আমি না ঠিক কনফিউজড হয়ে যাই এটাকে আমি কী বলবো। তো আমি কখনো কখনো পাম্প চালানো বলি, কখন মানে মোটর চালানো আমার আসে না, আমি পাম্প চালানো পাম্প চালানোই বলি। তো এটা এক্স্যাক্ট এটাকে কী বলে তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। তো তোমাদের বললামই এই গরমে কারেন্ট ছিল না, যাই হোক কারেন্ট এসছে। তো এবার বিছানাটার অবস্থা কারেন্ট না থাকায় যা অবস্থা হয়েছিল, কারণ আমরা কালকে রাতে তো এই ঘরে ঘুমোইনি, কারণ আমাদের ফেসটাতেই কারেন্ট ছিল না। আর আমরা আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো আমাদের দুই জেঠু আছে, দুই জেঠি, মানে তিনটে ফ্যামিলি নিয়ে থাকি আমরা। তো আমাদের বড় জেঠুদের ফেসে, মেজো জেঠুদের ফেসে সব জায়গাতেই কারেন্ট ছিল। তো ওদেরই উপরের একটা রুমে আমরা কালকে ঘুমিয়েছিলাম, আর নিচের রুমটা দেখো অন্ধকার ছিল, আর দেখাও যাচ্ছিল না যেহেতু অনেকক্ষণই কারেন্টটা ছিল না, তাই লন্ডভন্ড হয়েছিল। আর মাও একটা জায়গায় একটু গিয়েছিল, এর জন্য আমি দেখো বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আর আমি তো থাকি দত্তপুকুরে, আর এখানে না আগে যখন আমি ছোট ছিলাম, সাত আট বছর ছিল, তখন প্রচুর কারেন্ট যেত। এখন তো গ্রেস অফ গড কারেন্ট খুবই কম যায়, মানে যায় না না, কিন্তু আগের দিয়ে অনেকটাই কম। তার মানে তোমরা বুঝতে পারছো আগে কী লেভেলের কারেন্ট যেত। তো তোমাদের কার মানে তোমাদের যেখানে বাড়ি সেখানে কোথায় কোথায় মানে এরকম খুব কারেন্ট যায়, লোডশেডিং হয়, তারা কমেন্ট সেকশনে অবশ্যই বলো, যাদের ওখানে কারেন্ট একদমই থাকেই না। তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে।
তো ফ্রেন্ডস দেখো, আমি এখানে ছাদে চলে এসেছি বিকালবেলা ভিডিওটা এন্ড করার জন্য একটা শর্ট নিচ্ছিলাম, আর তখনই আমার বোন এসে আমাকে একটা করম চা দিয়ে গেল আর বললো এটা খেতে, কিন্তু আমি বলছিলাম না, কিন্তু আমি কোনো দিন খাইনি। আর দেখেছি ফ্রেন্ডদের দিদিদের খেতে দেখেছি, কোনো দিন খাইনি। তো ওর রিকোয়েস্টে আজকে আমি এটা টেস্ট করে দেখবো। তো চলো এটা খেয়ে দেওয়া দেখা যাক। তো জানি তোমরা সবাই খেয়েছো, আমার কাছে ফার্স্ট। তো এটা টক টক খেতে আমি শুনেছিলাম টক টক, কিন্তু আমি খাইনি। আর ও বললো যে এটা পেকে গেলে কালো হয়ে গেলে নাকি এটা মিষ্টিও হয়। তো ফ্রেন্ডস আমি কিন্তু স্নান করে খেয়ে দিয়ে সাড়ে চারটের দিকে রেডি হয়ে গিয়েছিলাম, কারণ আমার সাতটা থেকে পড়া আছে, তাই আমি রেডি হয়ে গেছিলাম। আর আমার বোন যেহেতু ছাদে এসেছিলো ওকে দিয়ে ভিডিওটা করাচ্ছিলাম, আর আমি আকাশটাকে দেখাচ্ছিলাম তোমাদের, কারণ আমাদের এখানে হাওয়া দিচ্ছিল আড়াইটের দিকে একটু, আর মেঘও করেছিল। দেখো এখনও পেছনের দিকটা মেঘ আছে, আর ওই পাশটাতে মেঘ নেই, আর মানে অতটাও মেঘ নেই, আমি তোমাদের সেটাই বলছিলাম। আর মা ঠাকুমা বলছিল যে সন্ধ্যার পর দিয়ে ঝড় আসতে পারে, কারণ খবরে ফেসবুকে অনেক দিন ধরেই দেখাচ্ছে যে একটা ঝড় আসার সম্ভাবনা আছে, আর এই রবিবারের সন্ধ্যার পর দিয়েই সেটা আসার সম্ভাবনা আছে। তাই আজকে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ভিডিওটা কোথা দিয়ে দেখছো সেটাও কমেন্টে কিন্তু জানিও, আর ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও। টাটা।